বিরিয়ানি খেতে ছোট বড় সবাই আমরা পছন্দ করি, যদি হয় মনের মতো বিরিয়ানি। দেখতে ভালো লাগলে সেই জিনিসটা খেতেও ভালো লাগে। আমি মাটন বিরিয়ানি তৈরি করব। এখানে দু কেজির বেশি চারশো গ্রাম দু কেজি চারশো গ্রাম মাংস নেওয়া হয়েছে। মাংসগুলো ধুয়ে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি এখন ম্যারিনেশন করছি। এই ম্যারিনেশন করে আমি হোল নাইট রাখবো। এটা যত বেশি রাখা যাবে ততই এটা ভালো লাগবে। এখানে আমি দু কেজি চারশো গ্রাম মাংসর মধ্যে আমি দু চামচ ভরে দু চামচ আদা রসুন পেস্ট, একশো গ্রাম টক দই, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা টুকরো করে দিয়েছি। আর এখানে ধনে পাতা দু চামচের মতো, পুদিনা পাতা, পুদিনা পাতা একটু বেশি ইউজ করব এখানে, পুদিনা পাতার ফ্লেভারটা আমি চাইছি। এখানে এক চামচের থেকে একটু কম হলুদ, হলুদ খুব বেশি দেওয়া হবে না। তিন চামচ ধনে পাউডার, দু চামচ জিরে পাউডার, সরি দু চামচ লঙ্কা পাউডার, এক চামচের থেকে একটু সামান্য বেশি জিরে পাউডার। জিরেটা একটু কম লাগে, জিরের ফ্লেভার অনেক বেশি স্ট্রং হয় বলে কমই লাগবে। আর আমি এখানে গোটা জিরেও কিছু ইউজ করব, সেটা আমি পরে দেখতে পাবে। এক চামচ ভাজা গরম মশলা পাউডার অ্যাড করলাম, স্বাদ মতো নুন, দু চামচ রিফাইন্ড অয়েল আর এক চামচ ভরে ঘি। আমি এটা ভালো মতো করে হাতে মেখে নিব, যাতে প্রত্যেকটা মাংসর পিচের ভেতরে মশলা ঢুকে যায়, এমনভাবেই মিশাতে হবে। আর এটা হাতেই মিশাতে হবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করেছি। পেঁয়াজ বেরেস্তা আর টক দই, পুদিনা পাতাই হয়েছে মেন ইনগ্রিডিয়েন্টস এই বিরিয়ানির। বিরিয়ানির ফ্লেভার অনেক ভালো লাগবে, খেতে টেস্ট লাগবে। যারা পুদিনা পাতা পেঁয়াজ বেরেস্তা দিয়ে বিরিয়ানি বানাও তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্যই বলছি। আমার এই প্রসেস যদি ফলো করো, পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, তখন বলবে না যে আমি ইনকমপ্লিট দেখিয়েছি। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। এই তো কথা বলতে বলতে আমার মাংসর মধ্যে মশলা মিশানো হয়ে গেছে। এটা আমি হোল নাইট রাখবো, ফ্রিজে রাখবো, কিছুক্ষণ বাইরে রাখবো, তারপরেই আমি ফ্রিজে রাখবো। একদিন আমি আগেই রেখেছিলাম, আজকে আমি বিরিয়ানিটা তৈরি করব। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো বিছিয়ে দিচ্ছি।
একটা চামচের সাহায্যে মাংসগুলো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই বলটা ধুয়ে সামান্য একটু জল দেব। আর জল খুব মেপে দিতে হবে, না হলে এই মাংসগুলো গলে হালুয়া হয়ে যাবে। কারণ আমার মাংস হালুয়া চাই না, আমার গোটা গোটা মাংস চাই। মাংসর পিসগুলো গোটা থাকবে আর খুব সফট, এমন নরম হবে মাংসগুলো, যাদের দাঁত নেই তারাও যাতে এই মাংসটা চিবিয়ে খেতে পারে, এতটাই নরম হওয়ার দরকার। আর বিরিয়ানির মাংস গলে গেলে ভালো লাগে না, গোটা গোটা মাংসগুলো থাকলেই ভালো লাগে। তো দেখতেই পেলে আমি একবারে জল দেইনি, আমি অল্প অল্প করে জল দিয়েছি আর মিশিয়েছি খুন্তি দিয়ে। এই মাংসর পিসের ভেতরে যে মশলাগুলো সেটেছিল এগুলো ভালো মতো করে এই জলের মধ্যে মিশানোর দরকার আছে। এই তো হলো জল, আমি এখানে দেড় কাপ জল দিয়েছি। এখানে আমার বেশিক্ষণ লাগবে না এটা সেদ্ধ হতে, এটা পনেরো থেকে কুড়ি মিনিট, বেশি হলো কুড়ি মিনিটের মধ্যেই মাংস সেদ্ধ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমি পরে এটা দেখাচ্ছি। এখানে আমি এক কেজি চাল, বিরিয়ানির চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, চালগুলো আমার ভেজানো হয়ে গেছে। আর ওদিকে আমি কিছু ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ না, পেঁয়াজ ওটা অন্য কাজের জন্য। আর এখানে আমি এক কেজি চালের জন্য আড়াই লিটার জল নিয়েছি। জল আমি প্রথমেই ফুটিয়ে নিয়েছিলাম। ফুটানো জলের মধ্যেই আমি মশলাগুলো দিচ্ছি। মশলার মধ্যে কি কি দিয়েছি আমি একটু বলে দিচ্ছি। এখানে ওয়ান টিস্পুন দিয়েছি জিরে, শাহি জিরে দুটো স্টার অ্যানিস দিয়েছি, চারটে দিয়েছি গ্রিন এলাচ দিয়েছি দু টুকরো, দারচিনি গোল্ডেন কালারটা যেটা ফোল্ড হয়ে থাকে ওই দারচিনিগুলো অরিজিনাল হয় আর ওটা কম লাগে, সেন্ট অনেক বেশি ভালো হয়। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। যারা ঝাল খাও তারা কাঁচা লঙ্কার পরিমাণ একটু বাড়াতে পারো। আমি খুব বেশি ঝালও খাই না, আবার একদমই যে কম তা না, তো আমার জন্য একদম ঠিক আছে। আর দিয়েছি এক চামচ পুদিনা পাতা, আবার আমি এখানে পুদিনা পাতা ইউজ করলাম। তো এই ধরনের মশলাগুলো দেওয়ার পর আমি ভালো মতো করে ফুটিয়ে ফ্লেভারটা বেরিয়েছে, এই পর্যায়ে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে আমি হোল্ড মশলাগুলো ইউজ করেছি এগুলো অনেকে ছেঁকে তুলে দেয়, আমি এটা ছেঁকে উঠাবো না, ছেঁকে উঠালে এটার ফ্লেভার আমি ভালো পাবো না, যার জন্য এর মধ্যেই আমি চালটা অ্যাড করে দিলাম। ওইদিকে আমার চালটা রাইসটা হচ্ছে, আর এদিকে প্রেশার কুকার আমি খুলে দিয়েছি। আমি মাংসটা একবার দেখে নিচ্ছি মাংস সেদ্ধ হয়েছে কিনা। আমি একবার কাঁটা চামচ দিয়ে একবার চেক করে দেখব।
তো মাংস আমার একদম পারফেক্ট হয়েছে, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। যাদের দাঁত নেই তারাও এই মাংস খেতে পারবে। তো মাংস আমার সেদ্ধ হয়ে গেছে, একটা মাংস গলে যায়নি, ঝোলের গায়ে গায়ে মাংসগুলো আছে। তো এটা আমার হয়ে গেছে। আমি এখন মাংসগুলো গ্যাসের থেকে নামিয়ে, ঢাকনাটা খুলে আমি উনুন থেকে নামিয়ে দিলাম। আর এদিকে আমার রাইসটা প্রায় হয়ে এসেছে, এখন আমি ছেঁকে তুলে নিব। এই রাইসগুলো ছেঁকে তুলে নিতে পারো, বা এটা আমরা যেমন ভাতের ফেনা ফেলি সেইভাবেও ফেলা যায়। আমি অর্ধেকটা চামিচ দিয়ে ছেঁকে তুলে নিব, তারপরে আমি এইটা ভাতের ফেনার মতোই ছেঁকে নিব। এদিকে আমি রাইসগুলো ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি জল ছেঁকে। আর এখানে একটা মিশ্রণ বানাবো। হাফ কাপ দুধ নিয়েছি, দুধের মধ্যে আমি দু চামচ সুগার পাউডার অ্যাড করে দিলাম, দু চামচ কেওড়া জল, এক চামচ রোজ ওয়াটার আর ওয়ান টেবিল স্পুনের থেকে একটু কম, পৌনে এক চামচ বলা যায় মিষ্টি আতর, যেটাকে আমরা বিরিয়ানি সেন্ট বলে থাকি। এটা আমি ফুড কালার দু দেড় চামচ জলের সঙ্গে মিক্স করে রেখেছিলাম, এটা অ্যাড করে দিলাম দুধের মধ্যে। সব ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পরে আমি ভালো মতো এই মিশ্রণটা নেড়ে চেড়ে মিশিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন আমার এই তো রাইস আমার হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। তো বেশি রাইস হলে কি করবে, এত বড় হাঁড়ি তো ছেঁকে নেওয়া যায় না। অর্ধেকটা ঝাঁঝরি চামচ দিয়ে উঠিয়ে নিবে ছেঁকে, তারপরেই এটা ফেনা গেলে নিবে, এটা সুবিধা হয়, তাহলে হাত পায়ে পড়ার কোনো ভয় থাকে না। এদিকে আমি এই হাঁড়ির রাইসগুলো ঢেলে দিয়ে এদিকে অল্প ঠান্ডা হতে হবে, নইলে বেশি গরম হলে রাইসগুলো ভেঙে যেতে পারে। আর আমি এটা ঢেলে দিলাম প্রেশার কুকার থেকে মাংস। ঢেলে দেওয়ার পর কি কি দিতে হবে সে আবার একই জিনিস আমি অল্প অল্প করে অ্যাড করলাম। শুরুতেই বেশি দেইনি, বেশি দিলে ঝাল হয়ে যাবে আর ফ্লেভার ভালো পাওয়া যাবে না। আবারও আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর এখানে দু চামচ ধনে পাতা কুচি অ্যাড করেছি। আর এখানে দুটো গাছ মিন্ট আবার আমি দিয়ে দিলাম, কাটিনি, আমি ডাল থেকে বার করে ডাইরেক্ট দিয়ে দিলাম, এটা কাটার আর দরকার নেই।
দেওয়ার পর আমি খুন্তি দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। পুরোটা দেব না, কিছুটা আমি সাইডে রাখবো। এখানে আমি অল্পই দিয়েছি, আগেও আমি অর্ধেকটা এখানে পেঁয়াজ বেরেস্তা বেশ কিছু ইউজ করেছি। আর এখন ফ্লেভারের জন্য আরও এক চামচের মতো আমি অ্যাড করে দিলাম। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন একটু ভাজা গরম মশলা দিয়ে দিব। গরম মশলাটা আমি দেখাতে পারিনি, হয়তো ভিডিওতে ক্যামেরায় ওঠেনি, তবে আমি দিয়েছি এটাতে। তো দু ভাগ করে চালগুলো আমি ঠান্ডা হতে রেখেছিলাম। অর্ধেকটা অর্ধেকের কম আমি থালাতে রেখেছি, অর্ধেকের বেশি একটা বলে রেখেছি। তো এখানে আমি দুটো লেয়ার করব। প্রথম লেয়ারটা আমি দেখে নিই, অল্প অল্পই রেখেছি, বেশি রাখিনি। তারপর আমি আলু বয়েল করে রেখেছিলাম। এই আলু আমি কিভাবে বয়েল করেছি এটা আমি দেখাইনি, আমি অন্য একদিন দেখাবো। এই আলু আমি এক কাপ জল, জলের মধ্যে নুন, আর এই জলের মধ্যে আমি অল্প ফুড কালার দিয়ে ভালো মতো করে মিক্সড করে আলুগুলো দুটো সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। তারপরে একটু আমি এটা তেলে বা ঘিয়ে ফ্রাই করে নিলাম। এখন আমি যে দিচ্ছি, এই যে মিশ্রণটা বানিয়েছিলাম, ওই মিশ্রণটা এরকম ক্রস কেটে আমি দিয়ে দিচ্ছি। এভাবেই ক্রস কেটে দিতে হবে, নাহলে এক জায়গায় জমে থাকলে বিরিয়ানির কালারটা অত বেশি ভালো আসবে না, এক জায়গায় জমে থাকবে আর জল জল হয়ে গেলে বিরিয়ানি খেতে ভালো লাগবে না। আমি এখানে আবারও পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি, আর ভাজা গরম মশলা পাউডার এখানে একটু ছড়িয়ে দেব। দেওয়ার পরে এখানে আমি বাকি রাইসগুলো দিয়ে দিচ্ছি। পুরোটা একবারেই আমি ঢেলে দিয়ে এইভাবে আমি একটা চামচ দিয়ে বা একটা কাঁটা দিয়ে চারপাশে ছড়িয়ে দিব, যাতে এক জায়গাতে জমে না থাকে। হ্যাঁ, এখানে একটা কথা বলা হয়নি, এই রাইস কতটা ফুটিয়ে নেবে, এটা ফিফটি পারসেন্ট ফুটাতে হবে। এর বেশি ফুটালে এই রাইসগুলো ভেঙে যাবে আর ভালো লাগবে না। সব সময় মনে রাখবে বিরিয়ানির রাইস যাতে গোটা থাকে, এই চেষ্টাই করবে। তো একইভাবে আমি এই সেকেন্ড লেয়ারটা বানিয়েছি, যা যা ইনগ্রিডিয়েন্টস যেভাবে দিতে হয় সেম প্রসেস, তো তোমরা দেখতেই পেলে। আবারও আমি সব কিছু দেওয়ার পরে এই যে ক্রস কেটে দিচ্ছি এই মিশ্রণটা।
তো মিশ্রণটা দেওয়ার পরে এখানে আরও কিছু অ্যাড করতে পারো, তো আমি এখনই করব না। এখানে যেমন পেঁয়াজ বেরেস্তা আর পুদিনা পাতা, ধনে পাতা দিতে পারো। আমি এখন আর সেটা দেব না, কারণ দিলে এটা এই ঢাকনার সঙ্গে সেটে যাবে। যা যা দেওয়ার আমি আগেই দিয়ে দিয়েছি ফ্লেভার পাওয়ার জন্য, এখন আর আমি কিছুই দিলাম না। তো একটা ভারী কিছু দিতে পারো, এখানে একটা কাপড় ভিজিয়ে এটা দিয়ে ছিল করতে পারো, আমি সেটা করিনি। আর অনেকে ময়দা বা আটা দিয়ে ছিল করতে পারো, সেটা হাতে সময় থাকলে বা ঝামেলা যদি মনে না হয় সেটাও করতে পারো। আমি এটা আজকে আগে একবার দেখিয়েছি, আজকে করব না সময়ের অভাবের জন্য। আমি এখানে কি করেছি, ঢাকা দিয়েছি একটা হাঁড়ি ভরে জল, জলের উপরে আমি একটা নোড়া দিয়েছি। নোড়া দেওয়ার পরে আমি আধা ঘন্টা দমে রেখেছি। আমার রাইস বেশ ভালো হয়েছে, যতটা আশা করিনি তার থেকে দ্বিগুণ ভালো হয়েছে, ঝরঝরে হয়েছে, সফট হয়েছে, মাংস গোটা আছে, মাংসগুলো একদমই ওভারকুক হয়নি। আর রাইসটা তো দেখে বুঝতেই পারছো মোলায়েম গোটা, কত সুন্দর হয়েছে দেখতে। এটা যে কেউ এখান থেকে চামিচ দিয়ে তুলে, একটা বাচ্চাও চামিচ দিয়ে তুলে এটা খেতে পারবে, এতটাই দেখতে ভালো হয়েছে আর এত সুন্দর হয়েছে ঝরঝরে। তো তোমরা যারা বিরিয়ানি খেতে চাও না বা বাড়িতে বানিয়ে, তাদের জন্য বলছি ঝামেলার কোনো কারণ নেই, অনেক সিম্পল, অনেক সহজেই এই বিরিয়ানি তৈরি হয়ে যায়। পুরো ভিডিও না দেখলে তো ঝামেলা মনে হবেই, অনেকে অর্ধেক ভিডিও দেখে ছেড়ে দাও বলে তোমাদের কাছে ঝামেলা মনে হয়। যাই হোক, আমি এখানে বোলের মধ্যে অর্ধেকটা বেড়ে নিয়েছি। আর এখানে আমি একটা মাটির হাঁড়িতে আমি এটা দমে আবার রাখবো কিছুক্ষণের জন্য। ওই জন্য আমি মাটির হাঁড়িতে কিছুটা নিয়ে নিচ্ছি। মাটির একটা ফ্লেভার পাওয়া গেলে এই বিরিয়ানি আরও বেশি টেস্ট লাগবে, ভালো লাগবে। যারা মাটির হাঁড়িতে বিরিয়ানি খেতে পছন্দ করো তারা তো জানোই, তাদের জন্য কিছু বলার দরকার নেই। তো বিরিয়ানি আমার পুরোভাবে রেডি খাওয়ার জন্য। যদি আমার এই বিরিয়ানি রেসিপি ভালো লাগে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই।